পিছনে সর, পিছনে সর একটু।
ভিডিও নিচ্ছে এগুলো।
আপনার আগুন লাগে দেখে ভালো সবার।
এটা তুলে তুলে
তোলো তোলো তোলো, কাম করো এখন।
বিরিয়ানি ইচ্ছে এগুলো।
সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদলের উদ্যোগে ক্লিন ক্যাম্পাস কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশপ্রেমিক সৈনিক এবং জনতা নিয়ে একটি বিপ্লব ঘটিয়েছিল। সেই বিপ্লবের মাধ্যমে তৈরি হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়বাদ ও জনগণের রাজনীতি এবং একটি বিপ্লব তৈরি হয়েছিল। আমরা বলতে চাই, বিপ্লব শুধু রাজপথে নয়, বিপ্লব আমাদের মনে, আমাদের শৃঙ্খলায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় আমাদের চারপাশে পরিবর্তনের মাধ্যমে আমরা বিপ্লবের সূচনা করতে চাই। সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল তারই ধারাবাহিকতায় আজকের এই ক্লিন ক্যাম্পাস কাজ কর্মসূচি গ্রহণ করেছে। সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল শুধু একটি ছাত্র সংগঠন নয়, একটি কল্যাণমুখক এবং কর্মসূচি পালন করে এবং জনকল্যাণমুখী এবং শিক্ষাবান্ধব কর্মসূচি ভবিষ্যতে পালন করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে আমাদের ছাত্রদলের উদ্যোগে ক্যাম্পাস পরিষ্কারের কর্মসূচি পালন করা হলো। আমাদের এই রকম কর্মসূচি এর পরবর্তীতে আমরা দুই মাস ব্যাপী একটা কর্মসূচি দিয়েছি। প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের ডেট আছে, সেই ডেটে ছাত্রদল সব সময় ক্যাম্পাস পরিষ্কার করবে। ক্যাম্পাসের যেগুলো কর্মসূচি আমাদের দেওয়া আছে সেগুলো কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করবে ইনশাআল্লাহ।